আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমি মিষ্টি বিথি আক্তার মিষ্টি বলছি আমার ফেসবুক আইডিটা গতকাল রাতে ব্লক হয়ে গেছে আমি লাইভে আসতে চাইছি আমি লাইভে আসতে পারি নাই আমার আইডিটা ব্লক হওয়ার কারণে তো ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে তো ভিডিওটা আপনারা জেনে না জেনে আমাকে অনেক কমেন্ট করেন কেন ভাই আপনারা কেন এভাবে কমেন্ট করেন আপনারা একটা মানুষকে চিনেন জানেন বোঝেন তারপরে কমেন্ট করেন আমি তো কারো কোনো ক্ষতি করি নাই তাহলে কেন এমন কমেন্ট ফারুক আমার হাজবেন্ড কোনো কোনো মেয়ে কি তার হাজব্যান্ডকে প্রকাশ্যে এরকম করতে পারে কোন কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে সে মানে আমি তার সাথে এরকম করতাম আমি তো তাকে প্রচুর ভালোবাসতাম আমার আমি তার সাথে কথা না বলে থাকতে পারতাম না আর তাকে তার সাথে সাথে যে ব্যবহারটা করলাম কেন করলাম এইটা জানেন এইটা বোঝেন তারপরে বলেন ওই যে কিছু কিছু লোক কন্টেন্ট ক্রিয়েটার বলেছে যে আমাদের টিকটকের জন্য ডিভোর্স হয়ে গেছে এসব ভুল কথা এরকম কোনো কথাই না টিকটকের জন্য আমাদের ডিভোর্স হয়নি কোনো কারণ নেই না ডিভোর্সটা হচ্ছে ওর স্ত্রী আছে ওর সাথে আমার সম্পর্ক হয় তো সম্পর্কটা অনেক কাহিনী সম্পর্ক হয় হওয়ার পরে কোনো পরে একটা প্রতারণাই এক পর্যায়ে প্রতারণা করার পরে যখন আমি এই যে যে নৃত্য দেখলাম তখন ওই রকম একটা নৃত্য ছিলাম পরে ওর আর আমার বিয়ে হয় বিয়ে হয় মামলা হয় ও আমার জন্য জেলেও যায় আমার মামলায় তারপরে ওখান থেকে কথা বলে যে আমার তুমি এখান থেকে বের করো এখান থেকে বের করো মানে জেলে যাওয়ার আগেই আমার ই হয় বিয়ে হয় বিয়ে হওয়ার পরে আমি ওদের বাড়িতে যাই যাওয়ার পরে ওর পরিবারের লোকজন আছে ওর বাচ্চা কাচ্চা ওর ওয়াইফ আমাকে মেরে ধরে ওখান থেকে খেদাই দেয় আমি চলে আসি চলে আসার পরে যখন জাবিনে বের হইতে পারে না তখন আমাকে সবাই ওর ফ্যামিলি সবাই আমার কাছে আসে আসার পরে তখন আমাকে বলেছে যে ঠিক আছে যা হবার হয়েছে আমরা মিলে জিলে থাকবো তুমি ওকে বের করো তো ওর বাবা আসছে ওর মা আসতে ওর ওয়াইফ আসছে ওর বাচ্চা কাচ্চা আসছে সবার সাথে একটা ভালো বর্ণিং কিন্তু এদের মধ্যে যে এত বিষ আছে এটা আমি জানতাম না এক সময় আমি ওদেরকে বের করি জেল থেকে বের করি নিজে কোর্টে দাঁড়ায় বলি বলার পরে জর সাহেবকে জামিন দেয় একবার না অনেকবার ট্রাই করার পরে ওর জামিন দেয় জামিনটা হয়ে যাওয়ার পরে এখন ও আমাকে ও ওর সহ আমাকে কুকুরের মতো মারে ওই বাড়িতে তো কোনো দিন আমাকে উঠতেই দেয় নাই ওই ও আমি ওর বাড়িতে মানে ও জেলে থাকা অবস্থায় দুই থেকে তিন দিন গিয়েছিলাম দুই তিন দিন গেছিলাম পরে আমাকে অনেক পটাই টটায় যে মিষ্টি আমি তুমি টেনশন করো না তুমি যাও আমি তোমাকে দেখবো আমি তোমাকে ভালোবাসবো আমি তোমার খাবার পরবার দিব তুমি মিষ্টি কারো কাছে কারো দুয়ারে যাইতে হবে না তো তখন আমি ওর কথা মতো ওর কথার উপর বিশ্বাস করে চলে আসলাম চলে আসার পরে ও আর আমার বাড়িতে নেয় না আমার সাথে যোগাযোগ করে আমারে মারধর করে আমারে খাইতে দেয় না আমার যা টাকা পয়সা ছিল তাও আমি ওকে দিয়েছি আমি নিজের টাকা দিয়ে ওরে জামিন করছি জেল থেকে জেল থেকে নিজের টাকা দিয়ে যখন জামিন করছি জামিনতে বের করার পরেই আমার এ মারছে কুকুরের মতো পিটাইছে তো পিটাইছে তারপর ও ভালোবাসলে স্বামী তো তাকে তো আর এরকম কিছু করা যায় না পরে একটা সময় ও করছে কি এরকম করতে করতে আমাদের জীবনে চার থেকে পাঁচটা বছর চার বছরের মতো পার হয়ে গেছে পার হয়ে গেছে কিন্তু আমার কখনও খোঁজখবর নেয় না নেওয়ার মধ্যে ওর যখন ভালো লাগবে তখন আমার ভল দেয় মিষ্টি চলো তো একটু ঘুরে আসি চলো একটু ঘুরতে যাই আমিও বেহায়া ওর সাথে ঘুরতে চলে যাই যাওয়ার পরে এর কখনও আমার একটা বাসা ভাড়া দেয় নাই কোনো দিন এই পাঁচ বছর এক কেজি চাল কিনে দেয় নাই একটা ড্রেস বানাই দেয় নাই কখনও কোনো কিছুই দেয় নাই কিন্তু আমার কাছে মাঝে মাঝে আসতো পরে একটা পর্যায়ে আমার সাথে ওর ব্রেকআপ হয়নি কিন্তু মারামারি প্রতিনিয়ত ওর বউ আমারে ফোন দিয়ে ঝামেলা করে আমার অফিসে এসে ঝামেলা করে আমার অফিসে এসে জ্ঞানজাম করে পরে দেখলাম যে আসলে এই এই এইভাবে যে আমি ক্যামেরার সামনে আসব এরকম হব এরকম চিন্তা আমার কোনো দিনই ছিল না তো এরকম ভয়ে আমি কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করতাম ওখান থেকে আমি বালিয়াকান্দিতে পোস্টিং নেই পোস্টিং নেওয়ার পরে ও আমারে বলে যে তুমি বালিয়াকান্দি চলে গেছো ঠিক আছে সমস্যা নেই বাসা ভাড়া নেবো আমি আর নেই না আমি রাজবাড়ি কারণ ওর উপর আমি ডিপেন্ড নি আমি রাজবাড়িতেই থাকি থাকার পরে ও যখন দেখলাম যে ও আমার খাবার করবার দিচ্ছে না শুধু আমাকে ব্যবহারই করতেছে নিজের ভালো লাগাকে ব্যবহার করতেছে আমার প্রতি তার কোনো মায়া মোহব্বত নেই তখন আমি নিজ থেকে ওর লাইফ থেকে সরে আসি যখন ওর লাইফ থেকে সরে আসি তখন ও আমাকে প্রতিনিয়ত মানে বাজে বাজে কমেন্ট করে আমি টিকটকে আমার ফেসবুকে সব জায়গা ব্লগ থাকে কিন্তু মাঝে মাঝে আবার খুলে দেই যখন খুলে দেয় তখনই আমাকে অনেক কমেন্ট করে আমি কোথায় যাই আমি কি করি আমি কেন টিকটকে আমি কেন নদীতে গেছি আমি কেন ওখানে গেছি এইগুলো করে এইগুলো করে তখন আমি ওরে ওর সাথে বাজে বিহেভ করি করার পরে এক পর্যায়ে আমাকে গত তিন দিন আগে রাত বারোটার সময় রাত বারোটার সময় আমাকে ফোন দিয়েছে ফোন দেয় নাই এস এম এস করছে এস এম এস করে বলতেছে তুই খারাপ মেয়ে তোর ভিডিও ভাইরাল করব দেখ তুই কি করছিস হাজার সেলের সাথে বলে ওর সাথে আমার ছবি ছিল সেই ছবিগুলো স্ক্রিনশট দিছে স্ক্রিনশট দিয়ে রাখছে রাখার পরে সেই ছবিগুলো কেটে হাজারো মেয়ের সাথে যে ছবিগুলো ছিল ওই ছবিগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে ব্ল্যাকমেল করতেছে আমি তো টেনশন করতেছি টেনশন করার পরে তখন ই করলাম ইসে গেলাম ওরে ফোন দিছি ওর ফোন ব্লক করে রাখছে প্রত্যেকটা নাম্বার ব্লক তখন যখন আমার নাম্বার ব্লক তখন আমার মাথাটা হ্যাং হয়ে গেছে যে আমি কি করবো এখন কোথায় যাব আমি কার কাছে যাব আমি কোথাও জ্বর জায়গা পাচ্ছি না কারণ আমার তো বাবা নাই আমার তো ভাই নাই আমার তো বোন নাই আমার শুধু এক মা আছে তো আমি আমার যেহেতু এক মা আছে আমার মা আমি কোথায় যেয়ে দাঁড়াবো পরে করছে কি 我。Oh. <laughs> আমি থানায় গেছি থানার থেকে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে আমাকে দিয়েছে দিছে যে তুমি এখানে না ওখানে যাও ওখানে না সেনাবাহিনী ক্যাম্পে গেছি তারপরে কালুখালী উপজেলা স্বাস্থ্য উপজেলা কালুখালীতে কালুখালী থানায় গেছি রাজবাড়ি সদর থানায় গেছি তারপরে ওই সিআইডি অফিসে গেছি মানে সবাই একের পর এক জায়গা আমাকে ঘুরাচ্ছে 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 তখন আমি ওর অফিসে গেছি অফিসে যাওয়ার পরে আমি তো বকসি বকার পরে ও ওর কাছ থেকে ফোনটা আমি নিয়েছি নেওয়ার পরে ও মানে কুকুরের মতো মারছে মারার পরে আমি চিল্লাইয়ের সামনের দিকে আসছি সামনের দিকে আসার পরে ও আমারে তখন মারছে তখন আমারে মারছে মারার পরে যখন দেখলাম মানুষজন মিডিয়া অনেক লোকজন তখন আমাকে একটা ডাক্তার ঠেকাইতে আসলো তখন আমার মধ্যে একটা ভয় ছিল কেটে গেল যে এখন আর আমার ভয় নেই তখন আমি ও আমারে মারছে পরে আমি ওরে মারছি এইটাকে কেন্দ্র করে যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে সবাই কমেন্ট করতেছে কেন কমেন্ট করতেছেন আগে জানেন আগে জানার চেষ্টা করেন যে কেন করতেছেন তারপরে তো আপনারা সবই দেখছেন যে কীভাবে আমাকে মারছে আর আমি কিভাবে একটা মেয়ে কি কম সহজে তার হাজব্যান্ডকে মারতে পারে আপনারা এইটা একটু ভেবে দেখেন তো যে আমি কেন ওকে মারলাম কেন কেন ওকে ওপেনভাবে এরকমভাবে বললাম একটা বার আপনাদের মনে হয় না যে আমরা কী আমরা কেন মেয়েটাকে দোষ দিচ্ছি যে কেনই ওই এটা আমারও ইচ্ছা করে আমি একটা স্বামীর সংসার করি আমারও ইচ্ছা করে আমি একটা ভালো পরিবেশে থাকি আমার কি আজকে এই সোশ্যাল মিডিয়ায় এসে আপনাদের সাথে এরকম কথা বলার কথা ছিল বলেন তো প্লিজ প্লিজ আপনাদের রিকোয়েস্ট আপনারা আর এরকম বাজে কথা বলেন না আপনারা আমার আইডিটা নষ্ট হয়ে গেছে তো প্লিজ এটা সবাই আমাকে দেখেন দেখে আমাকে কমেন্ট করেন Assalamu alaikum.